আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুন নাজিয়া থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গরকা। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না, ওয়ান কিছু সময় ধরেছি কারণ নুনের উপর তাসদিদ হয়েছে। আমরা জানি যে নুন অথবা মিমের উপর যখন তাসদিদ থাকবে তখন কিছু সময় ধরে রেখে পড়তে হবে। এই ধরে রেখে পড়ার নাম কি? ওয়াজিব গুন্না। ওয়ান না জাজের জি, ওয়ান না জি, আইন খারা জবর আ, তাজের তি, আতি, ওয়ান নাজিআতি, গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গর কন, ওয়াকফ করিলে এখানে থামলে গর ক, অর্থাৎ দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হয়। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না শিন জের শি, ওয়ান্নাশি, ত খারা জবর ত, ওয়ান্নাশি ত, তা জের তি, ওয়ান্নাশি ত তি, নুন শিন জবর নাশ, ত আলিফ দুই জবর তন, নাশতন, ওয়াকফ করিলে নাশত, ওয়ান্নাশিতাতি নাশত, ওয়াসসাবিহাতি সাবহা। ওয়াও সিন জবর ওয়াস, সিন খারা জবর সা, ওয়াসসা, বা জের বি, ওয়াসসাবি, হা খারা জবর হা, তা জের তি, হাতি, ওয়াসসাবিহাতি, সিন বা জবর সাব, কলকলা হয়েছে যে বায়ের উপরে জজম হয়েছে, কোফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে যখন জজম থাকবে তখন ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পাল্টা আওয়াজ করে পড়তে হয়। সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, সাবহান। ওয়াকফ করিলে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, সাবহান থেকে সাবহা। ওয়াসাবিহাতি সাবহা। ফাসাবিকাতি সাবকা। ফা সিন জবর ফাস, সিন খারা জবর সা, ফাসসা, বাজেরে বি, ফাসাবি। কফ খারা জবর ক, তাজের তি, কতি, ফাসাবিকাতি। সিন বা জবর সাব, এটাও কলকলা। কফ আলিফ দুই জবর কন, সাব কন, অক্ষ করিলে সাব ক, ফাসাবিকাতি সাবক। ফাল মুদাব্বিরাতি আমরা। ফা লাম জবর ফাল, মিম পেশ মু, ফালমু, দাল বা জবর দাব, বাজের বি, দাব্বি, ফাল মুদাব্বি। র খারা জবর র, তাজের তি, বিরতি, ফাল মুদাব্বিরাতি। হামজা মিম জবর আম, র আলিফ দুই জবর রন, আমরন, ওয়াকফ করিলে আমর। ফাল মুদাব্বিরাতি আমরা। ইয়াউমা তারজুফুর রাজিফা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, তা র জবর তার, জিম পেশ জু, তারজু, ফা র পেশ ফুর, র আলিফ জবর র, ফুর র, ইয়াউমা তারজু ফুর র, জিম জের জি, ফা জবর ফা, জিফা, তা পেশ তু, জিফাতু, ইয়াউমা তারজুফুর রাজিফাতু। ওয়াকফ করিলে কোরআনের আয়াতের শেষে যখন গুল তা থাকবে তাহলে সর্বদাই উক্ত গুলতাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। জিফাতুন থেকে জিফা, র জিফা, ইয়াউমা তারজুফুর রাজিফা, তাতবাউহার রাদিফা। তা তা জবর তাত, বা জবর বা, তাত বা, আইন পেশ উ, তাতবাউ, হা র জবর হার, র আলিফ জবর র, হার র, দাল জেরে দি, হার র দি, ফা জবর ফা, তা পেশ তু, দিফাতু। ওয়াকফ করিলে এখানেও গুলতাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। শব্দের শেষে যখন গুলতা থাকে তখন উক্ত অবস্থায় গুলতাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। দিফা, দিফা তু থেকে দিফা, তাতবাউহার রাদিফা। কুলুবুই, কফ পেশ কো, লাম ওয়াও পেশ লু, কুলু, বা ইয়া দুই পেশ বুই, কুলু বুই, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, কুলুবু ইয়াউমা, হামজা জের ই, জাল ওয়াও দুই জের জিউ, ইয়াউমা ইযিউ, ইয়াউমা ইযিউ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম জের জি, ওয়া জি, ফা জবর ফা, ওয়া জি ফা, তা দুই পেশ তুন, ওয়া জিফাতুন, ওয়াকফ করিলে ওয়াজিফা। কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফাতুন, ওয়াকফ করিলে গোলতাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সম্মানিত বন্ধুগণ, আপনাদের পছন্দের সূরা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেই সূরা থেকেই কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।